Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে চলে আসছি হচ্ছে দৌলত খান ফাঁড়ির আয়োজনে হচ্ছে আমাদের একটা পিকনিক। এটা হচ্ছে মেঘনা নদীর পাড়ে, দেখতেই পাচ্ছেন সুন্দর পরিবেশ। এই পরিবেশে আসলে আমাদের বাংলা এই দৌলত খান ফাঁড়ি থেকে পিকনিক আয়োজন করা হয়েছে। তো যেহেতু আমরা হচ্ছে ওষুধ কোম্পানিতে চাকরি করে, ওইভাবে সুযোগ সুবিধা হয় না ঘোরার, বাৎসরিক ডিসেম্বর মাসে আসলে একটা পিকনিকের আয়োজন করা হয়, সেটাই এখানে হচ্ছে। তো আমরা চলে আসছি, এখন হচ্ছে খাবার দাবার খাবো। সকালের সকালের খাবার দাবারের মেনু ছিল হচ্ছে আপনার খিচুড়ি, কলিজা টলিজা দিয়ে মুরগির, আর ডিম একটা, সাথে তো সালাদ রয়েছে, এই আর কি। তো আমার পাশে হচ্ছে নাইমুর ভাই, আমার কলিগ, খাচ্ছে খুব। তো গাইজ, এখানে হচ্ছে দুপুরের খাবারের মেনুর আইটেম করা হচ্ছে। এই জায়গাটায় রান্নাবান্না হবে। তো একটা ফুটবল খেলারও আয়োজন করা হবে সামনে।